মাউন্ট এভারেস্টকে নিয়ে অনেক পর্বতারোহীর কল্পনার শেষ নেই। অনেক পর্বতারোহী স্বপ্ন দেখে একদিন তারা এই মাউন্ট এভারেস্টকে জয় করবে। কিন্তু যারা এই মাউন্ট এভারেস্টকে জয়ের স্বপ্ন দেখছেন তারা জেনে রাখুন, এটিকে পৃথিবীর একটি জীবন্ত মরণ ফাঁদ বললেও কিছু কম বলা হবে না, যাতে একটু ভুল হলেই মৃত্যু নিশ্চিত। নমস্কার, আমি বীথিকা। আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই মাউন্ট এভারেস্ট সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মাউন্ট এভারেস্টের 4000 মিটারের উচ্চতাকে বলা হয় ডেথ জোন। এই জায়গাটিতে অক্সিজেন লেভেল অনেকটাই কম। এই সম্পর্কে পর্বতারোহীরা বলেন যে যদি কোনো ব্যক্তি ট্রেডমিলে দৌড়ানোর সময় মুখে একটি কাপড় দিয়ে শক্ত করে চেপে ধরে, তাহলে ওই সময় যে ফিলটা হয় ওই জায়গায় গেলে ঠিক একই ফিল হয়। সেই কারণেই নাকি পর্বতারোহীরা হার্ট অ্যাটাক, স্ট্রোক বা হাইপোথার্মিয়ার কারণে ওই জায়গায় গিয়ে মারা যায়। ওইখানে একটি জায়গা রয়েছে যেটিকে রামধনু উপত্যকা
বা রেনবো ভ্যালি বলে।
জায়গাটির নাম যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর চারপাশটা, কারণ চারিদিকে পড়ে আছে মানুষের মৃতদেহ। প্রত্যেক বছর শয়ে শয়ে পর্বতারোহী এভারেস্ট জয়ের স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করে, কিন্তু হাতে গোনা কিছু সংখ্যক পর্বতারোহী স্বপ্ন পূরণ করতে পারে, আর বাকিরা বিপদ বুঝতে পেরে বেস ক্যাম্পে ফিরে গিয়ে নিজেদের জীবন বাঁচানোটাকে আদর্শ বলে মনে করে। ওর মধ্যে যে সমস্ত জেদি পর্বতারোহী চূড়ায় পৌঁছানোর চেষ্টা করে তারা অনেকেই ওইখানে প্রাণ হারায় এবং চারিদিকটা বরফে মোড়া থাকার কারণে ওই মৃতদেহগুলি পচে বা গলে না। এবার আসুন কেন এই জায়গাকে রামধনু উপত্যকা বলা হয় সেটা জেনে নেওয়া যাক। যেহেতু প্রতি বছর প্রচুর পর্বতারোহী ওই বিশেষ জায়গায় গিয়ে প্রাণ হারায়, তখন তাদের সাথে থাকা বিভিন্ন জিনিস ওইখানে পড়ে থাকে বছরের পর বছর ধরে। যেমন ধরুন, পর্বতে আরোহণ করার সময় মোটা জ্যাকেট, টেন্ট, স্লিপার ব্যাগ এবং অক্সিজেনের সিলিন্ডার, আরও নানান রকম জিনিস। এর ফলে ওই জায়গাটিকে দেখতে খুবই কালারফুল লাগে, তাই এটিকে রামধনু উপত্যকা বা রেনবো ভ্যালি বলা হয়। বলা হয় নাকি মাউন্ট এভারেস্টের উচ্চতা 10টা বুর্জ খালিফার সমান। ওই শিখরে পৌঁছতে গেলে যে কোনো পর্বতারোহীর বেঁচে থাকার চান্স মাত্র ওই 10%। তাও কিছু মানুষ আছে যারা পর্বত আরোহণ করেন, আর তাদের মধ্যে থেকে একজন হলেন মরিস উইলসন। উইলসন ছিলেন ব্রিটেনের স্বনামধন্য একজন সৈনিক। একবার যখন ব্রিটিশদের সাথে জার্মানির যুদ্ধ হচ্ছিল তখন তিনি সামনের সারিতে আটকে পড়েন। জার্মান সৈন্যরা বন্দুক ট্যাঙ্ক নিয়ে ঘেরাও করে।
সেই অবস্থাতেও উইলসন ফায়ার করে যাচ্ছিল। যখন যুদ্ধ শেষ হলো তখন সে ঠিক করলো যে পর্বতে আরোহণ করবে। ওই সম্পর্কে তার কোনো এক্সপিরিয়েন্সও ছিল না। তাই তিনি সিদ্ধান্ত নেন যে যতটা সম্ভব প্লেনে করে উঠে প্যারাশুটের মাধ্যমে পর্বতে ল্যান্ড করবেন, বাকি যে পথ থাকবে তা হেঁটে পার করবেন। প্রথমে তিনি ব্রিটেনে ট্রেকিং করার জন্য ট্রেনিং নেন, তারপর 2 সিটার প্লেন চালানোর ট্রেনিং সম্পন্ন করেন। 1933 সালে আসেন তিব্বত, কারণ ওই সময় নেপালে বিদেশিদের প্রবেশ নিষিদ্ধ ছিল। ওইখানে গিয়েও লোকাল লোকেদের কাছ থেকে পাহাড়ে ওঠার ট্রেনিং নেন এবং 1934 সালে 2 সিটারের প্লেনে করে পাড়ি দেয় পাহাড়ে। কিন্তু দুর্ভাগ্যক্রমে 23,000 ফুট উচ্চতায় উঠতে গিয়েই তিনি মারা যান। 1935 সালে একটি ব্রিটিশ দল যখন এভারেস্টে চড়ছিল তখন উইলসনের ডেড বডি দেখতে পায় এবং তার পরনে ছিল লেডিস ইনারওয়্যার। এরপর যখন আবারও 1960 সালে একদল চাইনিজ আরোহী পাহাড়ে ওঠার সময় উইলসনের মৃতদেহ দেখতে পায়, তখন কিছুটা দূরেই পড়েছিল একটি হাই হিল। পরীক্ষার পরে জানতে পারা যায় ওটা উইলসনেরই। উইলসন ছিলেন ক্রস ড্রেসার, মানে হলো উইলসন মেয়েদের পোশাক পরতে ভালোবাসতেন এবং মিলিটারি ফোর্সে আসার আগে তিনি লেডি শপে কাজও করতেন। অনেকে বলেন যে তিনি নাকি ওই ড্রেস পরেই পাহাড়ে উঠেছিলেন। তিনি কিন্তু এভারেস্টের চূড়াতেও পৌঁছেছিলেন, কিন্তু অভিজ্ঞতা না থাকার কারণে তিনি নামার সময় মারা যান। 1952 সালে রাশিয়া সরকার একটি মাউন্ট এভারেস্ট আরোহণের আয়োজন করেছিল, আর তাতে বলা হয়েছিল উত্তর দিকে রাস্তা অনুসরণ করেই তারা রেকর্ড তৈরি করবে। আসলে ওই সময় রাশিয়া ও আমেরিকার মধ্যে কোল্ড ওয়ার চলছিল, তাই তারা একে অপরকে হারানোর জন্য যা খুশি তাই করতে থাকত। তারা নাকি 26,000 ফুট উচ্চতায় একটি ক্যাম্পও করেছিল। সামনেই তাদের জয় দেখতে পাচ্ছিল তারা। কিন্তু অবাক করার বিষয় হলো তারপর কি হলো আর কোথায় গেল তারা, কোনো খোঁজ পাওয়া যায়নি। যেন মনে হয় ওই অভিযান কোনোদিনও হয়ইনি। পরে এটা অবশ্য খবরেও এসেছিল, কিন্তু রাশিয়ার সরকার তা অস্বীকার করে। দেখে মনে হচ্ছিল তিনি চাইছেন না এই বিতর্কে জড়াতে। 1952 সালে 21শে এপ্রিল সিডনি গভর্নমেন্ট একটি সার্চ অপারেশন চালিয়েছিল, কিন্তু কোনো খোঁজ মেলেনি। বলা হয় নাকি বরফের ধসের কারণেই ওই সমস্ত পর্বতারোহীদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। 1924 সালে 8ই জুন জর্জ মেলোডি এবং এডভান শেষবারের মতো পর্বতে চড়তে দেখা গিয়েছিল, কিন্তু তারা আর কখনো ফিরে আসেনি। মেলোডি কিন্তু এর আগেও একবার পর্বতে চড়ার পরিকল্পনা করেছিলেন। সাথে ছিল আলেকজান্ডার কেরিস এবং হ্যারাল্ড রেইনব্যান্ড। দীর্ঘক্ষণ আহরণের ফলে আলেকজান্ডার মারা যায় হার্ট অ্যাটাকে এবং রেইনব্যান্ড মারা যায় অক্সিজেনের অভাবে।
এরপর তিনি একাই উঠতে থাকেন, কিন্তু কিছুটা যাওয়ার পর বুঝতে পারেন অক্সিজেনের সিলিন্ডার ছাড়া ওপরে চড়া অসম্ভব, তাই তিনি নিচে নেমে আসেন। আর তারপরেই এরভান ও পাঁচজন শেরপাকে সাথে নিয়ে পর্বতে ওঠেন। তারপর হঠাৎই শুরু হয় তুষারঝড়ের। লোকাল গাইডরা ওনাকে নিচে নেমে আসার পরামর্শ দেন, কিন্তু তিনি সমস্ত কিছু অগ্রাহ্য করে ওনার সাথী ইরফানকে নিয়ে ওপরে উঠতে থাকেন। সেই রাতে ভীষণ তুষারঝড় ও ধস নামে। এরপরে শেরপারা ওপরে উঠে তাদের কোনো চিহ্নই খুঁজে পায়নি, শুধু দুটো স্লিপিং ব্যাগ দেখতে পাওয়া গিয়েছিল। 27,750 ফুট উচ্চতায় একটি কুড়ুলও দেখতে পাওয়া যায় 1999 সালে। তার কিছুটা দূরেই পড়ে রয়েছে ডেড বডি, যেটা পরীক্ষার পর জানা যায় ওটা মেলোডি, যেটা খুব শকিং ছিল। 1953 সালে তেনজিং নোরগে এবং এডমন্ড হিলারি প্রথম জয়ের খেতাব হাসিল করেছিল, কিন্তু এই খবর সামনে আসার পর এই জয়ের ইতিহাস পাল্টে যায়। মেলোডির ডেড বডির পাশে রয়েছিল কিছু জিনিস, যেমন উচ্চতা মাপার যন্ত্র, আরোহণ করার চশমা, পকেট ছুরি, একটি চিঠি, বুট, বিভিন্ন জিনিস। কিন্তু সেখানেই তার স্ত্রীর একটি ফটো মিসিং ছিল, কারণ তিনি যাত্রা করার শুরুতে তার স্ত্রীকে কথা দিয়েছিল পর্বতের চূড়ায় স্ত্রীর একটি ফটো রেখে আসবেন। তিনি চূড়ায় পৌঁছানোর পর নামতে গিয়ে প্রাণ হারায়। বলা হয় নাকি প্রতিটি আরোহণকারী যতটা এনার্জির সাথে ওপরে ওঠেন, নামার সময় আর সেটা থাকে না, তাই বেশিরভাগ ক্ষেত্রেই তারা প্রাণ হারায়। আর বছরের পর বছর ধরে আরোহণকারীরা এই ডেড বডিগুলোকে অনুসরণ করেই ওপরের দিকে ওঠে, তাই সরানোও হয় না ওই ডেড বডিগুলোকে। এবং তাছাড়াও ওই ডেড বডি নিচে নিয়ে আসাটাও অনেকটা ব্যয়বহুল। কেমন লাগলো এই মাউন্ট এভারেস্টের আরোহণ সম্পর্কে জেনে, তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।